আজ তোমাদেরকে আমি সবই বলবো যে বন্ধুত্বটা কেন ভেঙেছে পূজা তাপসীর সঙ্গে। তো ফুল ব্লগটি দেখো।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো তোমাদেরকে তো আমি এর আগে বলেছিলাম, পরে ব্লগে বলেছিলাম কি আমাদের বন্ধুত্ব শেষ, আর কি জন্য ভেঙেছে সেটা তোমাদের কাছে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এটাই হলো আমার নেক্সট ভিডিওতে, যেটা আমি তোমাদেরকে আজকে সব কথা জানাবো যে আমাদের বন্ধুত্বটা কেন ভেঙেছে। আমি যে এগুলো কথা বলছি আমার বুক ফেটে যাচ্ছে, হ্যাঁ, মনে যা কান্না পাচ্ছে যে কি বলবো। এদেরকে যখনই আমি মোবাইলে দেখি এদের ভিডিওগুলি, হ্যাঁ, এত খারাপ লাগে, কান্না পায় আমার। আজকে অনেক কষ্ট হয়ে আছি এদেরকে ছেড়ে। এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, আমাকেও অনেক ভালোবাসতো ওরা। হ্যাঁ, আমরা একে অপরকে অনেক ভালোবাসি এবং কি থাকতেও পারতাম না। এটা হলো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিডিও। তোমাদেরকে তো এর আগে বলেছিলাম এগুলো ফেব্রুয়ারি মাসের ভিডিও। প্রথম পরিচয় এদের সঙ্গে, প্রথমে তো মুনমুনের সঙ্গে পরিচয়, সেটা তো তোমাদের কাছে এতটা আমি ব্লগে দেখাইনি। মুনমুনকে একবার দুবার দেখিয়েছি, কিন্তু বেশিরভাগ মুনমুনের সঙ্গে প্রথম পরিচয়। তারপর এই যে এই যে ভিডিওটা যে হচ্ছে সেই দিনই আমার তাপসী আর পূজার সঙ্গে পরে আগের দিনে কথা হয়েছিল, বন্ধুত্ব হয়েছে। বন্ধু বন্ধুত্ব হওয়ার পরে মাঠে গিয়েছিলাম, নাচ গান হলো, হ্যাঁ, রিলস বানালাম, অনেক মাস্তি করলাম, হ্যাঁ, তো আনন্দ করলাম। তো এখানে ভিডিও থেকেই বেশি আমাদের বন্ধুত্বটা বাড়ছে সেই দিনেই। তো ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়েছে, এত ভালোবাসা দুজনের মানে তিনজনের মধ্যে ছিল যে কি বলবো। সেই ভালোবাসা বাসাটা আজকে নেই আমার জীবনে। আমার ভাগ্যে কোনো কিছু জুটেই না, খুশিটা থাকেই না। ভগবান আমার ভাগ্যে না খুশিটা বেশিক্ষণ রাখে না, কি কিছুদিনের জন্য দেয় আবার কেড়ে নেয়। সবাই দূরে সরে যায়, যাকে যতটা ভালোবাসি না সে তারাই দূরে সরে যায়। তো আমার কপালে এরকম নেই। তো আমি সব ভিডিও একসঙ্গে মিক্স করে এটাই আমার লাস্ট ভিডিও, যে আমার বান্ধবীদের সঙ্গে লাস্ট ভিডিও। তারপর থেকে আর এই ব্লগগুলিতে আমার বান্ধবীদেরকে দেখতে পারবা না। আজকেই যত ব্লগ ছিল আমার বান্ধবীদের সঙ্গে, যত ভিডিও ভিডিও ছিল সব আমি একসঙ্গে মিক্স করে তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুত্বটা এই কারণে ভেঙেছে। এর আমার আর একটা বান্ধবী আছে, মানে ওর সঙ্গে এতটা ভালো বন্ধুত্ব হয়নি। যখন আমার স্কুল স্কুল যখন প্রথমবার গিয়েছিলাম, তো মুনমুন মুনমুন আমার মানে পূজাদের বাড়ির সামনেই একটা মেয়ে, মেয়ের কথা বলছি, বাচ্চার মায়ের কথা বলছি, যা স্কুলে থাকে, বাচ্চাকে ওরা ওর মেয়েকেও ভর্তি করেছে। তো প্রথমবার আমার মুনমুনের সঙ্গে পরিচয় হয়, মুনমুনের সঙ্গে কথাবার্তা হয়। তো মুনমুনের সঙ্গে এত বন্ধুত্ব হয়নি, কিন্তু দশটা দিন কথাবার্তা হয়। তো পরে আমার জীবনে এ আসে তাপসী আর পূজা। তো তাপসী আর পূজার সঙ্গে কথা বলতে বলতে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়। তো মুনমুনের সঙ্গে আমার এত কথাবার্তা হয় না। হ্যাঁ, যেদিন থেকে তাপসী আর পূজা আসে আমার সঙ্গে, তো মুনমুনের সঙ্গে এত কথাবার্তা হয় না। আর হ্যাঁ, তো আমার ঘনিষ্ঠ বন্ধু হলো তাপসী আর পূজা। তো পরে জানতে পারলাম যে মুনমুন নাকি পূজার আর একটা বান্ধবী ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল, ওই বন্ধুটা মুনমুন ভেঙে দিয়েছে। ওর ছোটোবেলার বান্ধবী ছিল, তো মুনমুনের কারণে ভেঙে ভাঙে গেছে ওদের বন্ধুত্ব। সেদিন থেকে মুনমুনকে পূজা পছন্দ করে না এবং কি কথাও বলে না, ওর শত্রু মনে করে বলে কথা বলে না। তো আমি এগুলো জানার সত্ত্বেও আমি মুনমুনের সঙ্গে দেখা হয় স্কুলে ছোটো মোটো হালকা কথা বলে নিই, ভালো মতো জিজ্ঞাসা করে নিই, এটাই। তো পূজা এতটা রাগ করতো না। হ্যাঁ, তো কয়েকদিন ধরে পূজা একটু পূজাদের বাড়িতে যেতাম, তাপসীর বাড়িতে গেলাম। তো একদিন মুনমুন আমাকে বলছে যে এই আমাকে তো ভুলে গেলা, হ্যাঁ তোমরা তো আমাকে ভুলেই গেছো, নতুন নতুন বান্ধবী পেয়ে আমাকে ভুলে গেছো, তোমার সঙ্গে তো পরিচয় আমার তো আমার আমার সঙ্গে তোমার বেশি পরিচয়টা প্রথমবার হয়েছে, আমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, এটা নিয়ে বলছিল। তো আমি বললাম দেখো কি করব, বন্ধুত্ব জীবনে আসলে তো কি করব। তো একদিক থেকে একদিক থেকে যখন পূজা আর তাপসীর সঙ্গে আমার বন্ধুত্ব হলো, তো এই আমাকে মুনমুন আমাকে বললো কি যে যখন পূজাদের বাড়িতে আসবে না তো আমাকে আমার বাড়িতেও আসবে একদিন ঘুরতে। তো অনেক দিন ধরে বলছে, তো মুনমুন আমাকে অনেক দিন ধরে বলছে যে আমাদের বাড়িতেও ঘুরতে আসবা। তো একদিন কি হলো, পূজার সঙ্গে মানে পূজা আর পম্পার সঙ্গে রাগারাগি হয়েছিল এর আগে। পম্পার সঙ্গে এমনি ওরা এরকি ঠাট্টা করে রাগারাগি করেছে। হ্যাঁ, আর রাগারাগি করে এর আগেও আমার পূজার সঙ্গে রাগারাগি হয়েছে, যে এর কি ঠাট্টাতে রাগারাগি হয়েছে। তো পূজার সঙ্গে আমার মানে পূজা আমার সঙ্গে কথা বলতে ছেড়ে দিয়েছিল। তারপর ওর যখন বিবাহ বার্ষিক ছিল সেদিন পূজা আমাকে নিজেই ফোন করে মানালো যে ঠিক আছে বন্ধুত্ব ভাঙবো না, আর যেইভাবে ছিল বন্ধুত্ব সেভাবে থাকবে। আমি সেদিন ওকে অনেক মানিয়েছিলাম, মানে এর কি ঠাট্টা করতে করতে আমার পছন্দ হলো না, তো আমি বললাম আমাকে এত এর কি ঠাট্টা ভালো লাগছে না। হ্যাঁ, তো পূজার অনেক রাগ হয়ে গেছে যেরকম তোকে আমার আমার এর কি ঠাট্টা পছন্দ হচ্ছে না, তো নে আমি আর তোর সঙ্গে কথাই বলবো না। এই বলে আমাদের মানে কথাবার্তা কয়েকদিন হয়নি। তো পূজাকে আমি অনেকবার বললাম, আর পূজা আবার আমার উপর রেগেছিলো, তাপসীও রেগেছিলো এই কারণে যে আমার বা আমার বাবার বাড়িতে যখন আমি যাই একটু কাজে ব্যস্ত থাকি, তো ওরা ফোন করেই যাবে করেই যাবে করেই যাবে, আমি ফোন তুলতাম না আর রিপ্লাইও দিতাম না, ঘুরিয়ে ফোন করতাম না। তো ওরা বলেছিল, এটাই বলেছিল যে তোরা তুই কীরকম আছিস, ফেসবুকে ভিডিও করার টাইম থাকে, আমাদের সঙ্গে কথা বলার টাইম থাকে না, তো যখন তুই কথাই বলবি না আমাদের সঙ্গে তো বন্ধুত্ব কিসের, বন্ধুত্ব হলো কথা বললে বন্ধুত্ব, না কথা বললে বন্ধুত্ব না। তো আমি ওকে বললাম ঠিক আছে, তোকে তোদেরকে যদি এটাই লাগে আমি কথা বললে বন্ধুত্ব থাকবে, তো ঠিক আছে আমি কথা বলবো। তো পূজা বলছে আর আমি বলবো না, তোর কাছে যখন আমার সময় নাই তো বলবো না।
হ্যাঁ, আর তুই তোকে তো আমার এরকি থাকাটা পছন্দ হয় না সব সময়, তাই নে বন্ধুত্ব থাকবে না, আমি কথা বলবো না। তো আমি বললাম না রে, আমি তুই যেইভাবে আমাকে এর সঙ্গে এরকি করবি ঠিক আছে আমি মানে নেবো, এরকি কর আমার সঙ্গে, আর তা আগের মতোই আমরা ফোনা ফোনে কথা বলবো। তো পূজা মানছিল না, কিন্তু পূজা এমনি রেগেছিল। তো ওদের বিবাহবার্ষিকী পূজা আমাকে ফোন করে ডাকলো, নে আর বন্ধুত্ব ভাঙবো না, রাগ কমে গেছে আমার, হ্যাঁ যেইভাবে ছিলাম সেইভাবে থাকবো। আবার কয়েকদিন পর ঠিকই চললো, হ্যাঁ বিবাহবার্ষিকী গেলাম, পার্টি হলো, তোমরা তো তোমরা তো দেখলাই, আমি তোমাদের কাছে শেয়ার করলাম, পার্টি হলো। তারপর কয়েকদিন পর দেখছি পম্পা আর মুন পম্পা আর এই পূজা এর কি ঠাট্টাতে আমাকে ফোন করে, হঠাৎ করে পূজা আমাকে ফোন করে বলছে কি তুই আমাদের বাড়িতে আসবি না, আমি খারাপ, পম্পা আমাকে এইভাবে বলেছে, তোর সঙ্গে যে থাকবে ওই খারাপ হয়ে যাবে, তো তুই আমার সঙ্গে কথা বলবি না। তাপসীকে ফোন করে এই কথা বলেছে, আমাকে বলেছে, বলছে আমাদের বাড়িতে আসবি না। আমি বলছি কেন, তুই খারাপ আছিস তো ঠিক আছে, তুই খারাপ আছিস তো আমি খারাপের সঙ্গেই থাকবো। তো বলছে না আমার সঙ্গে কথা বলবি না, ভুল করে আমাকে ফোন করবি না। আর আমি ওকে অনেক মানালাম, দেখ এইভাবে রাগারাগি করিস না, পম্পার সঙ্গে ঝগড়া হয়েছে তো আমরা আমাদের সঙ্গে কি হয়েছে, আমাদের সঙ্গে তো ঝগড়া হয়নি, তুই খারাপ আছিস তো তোকে খারাপ বলেছে, ঠিক আছে খারাপের সঙ্গে কথা বলবো, এই বলে অনেক মানালাম। হ্যাঁ তো ফোন ধরতো না, ফোনে কথা বলতো না।
পূজার পূজার যেন অতিরিক্ত রাগ, ওর রাগ মানে থা কন্ট্রোল করা যায় না, বুঝলে তো, ওর রাগ থামানো যায় না। তো আমি পূজাকে একদিন বললাম, দেখ পূজা এত রাগ ভালো না, অন্যের রাগ আমাদের উপর ঝাড়ছিস সেভাবে ভালো না, কিন্তু আমি বারবার তোকে মানাতে যাবো না, এর আগেও রাগারাগি হয়েছে, আমি এবার কিন্তু মানাতে আসবো না। দেখ তুই যদি যেরকম বলছিস বন্ধুত্ব রাখবি না তো ঠিক আছে, তোর তোর আশায় থাকবো, তুই যেদিন বলবি যে আমার বাড়িতে আয় আমার সঙ্গে কথা বল, সেদিন আমি তোর সঙ্গে কথা বলবো, ঠিক আছে। তো একদিন সকালে পূজা তাপস তাপসীকে ফোন করলাম, তাপসী বলছে জানিস মধু, আমি বললাম পূজার সঙ্গে কথা হয়েছে, তো পূজা পূজা তাপসী বলছে হ্যাঁ আমাকে ফোন করেছিল তাপসী, পূজা ফোন করেছিল, পূজা বললো আমাদের সঙ্গে নাকি নাটক করেছে রে, ওই এমনি নাটক করেছে, হ্যাঁ আমার সঙ্গে কথা বললো। তো আমার মনে খারাপ লাগলো যে তাপসীকে ফোন করে বলতে পারে যে আমি নাটক করেছি, তোদের রাগ দেখিয়েছি, নাটক করেছি, তো আমাকে ফোন কেন করলো না, আমাকে এটাই খারাপ লাগছে। পরের দিন সকালে যখন আমরা স্কুল যাই তখন পূজা আর তাপসী বাড়ি যাচ্ছিলো, হুম ভাবলো কি পূজা বলছে আমি চল আমাদের বাড়িতে যাবি, তাপসীকে বলছে, তো তাপসী বলছে চল আমাদের সঙ্গে। তো আমি যাতে যেতে আমি ভাবছি যে পূজা তো আমার সঙ্গে কথা বলছে না, তো ওর বাড়ি আমি যাই কী করবো, আমি অর্ধেক রাস্তায় নেমে গেলাম। নেমে গিয়ে আমি পূজাকে পূজাকে বললাম কি আমি মুনমুনের বাড়িতে যাচ্ছি। তো পূজা এই পূজা বলছে তুই ওদের বাড়িতে যাবি কী করতে, আমি বলছি মুনমুন ডেকেছে। আমি ভাবলাম পূজা যখন আমার নিজের মনে বলবে না যতক্ষণ আমি ততক্ষণ ওদের বাড়িতে যাবো না, পূজাদের বাড়ি যাবো না। সেজন্য আমি সেদিন পূজা পূজাদের বাড়িতে না গিয়ে আমি মুনমুনের বাড়িতে গেছি। তো তাপসীকে আর পূজাকে এটাই খারাপ লাগেছে। এখন মুনমুনের বাড়ি থেকে আমি আসে মুনমুনের বাড়ি থেকে আসে আর স্কুলে আসলাম। তো তারপর মুনমুন এই কী করলো, পূজা কী করলো, আমার মোবাইলটা নিল, মোবাইলটা নিয়ে সব কিছু ডিলিট করে দিল। ওর আমার ছবি যতগুলো ছবি ছবি ছিল সব ডিলিট করে দিলো, নাম্বার ডিলিট করে দিলো। এখন ও আমাকে বলছে কি তুই শত্রুর বাড়িতে গেছিস, তোর বন্ধুত্ব আমার সঙ্গে, মুনমুনের সঙ্গে না, মুনমুন আমার শত্রু, তো শত্রুর সঙ্গে তুই থাকছিস তো তুই শত্রুই হলি, শত্রুর সঙ্গে থাকলে শত্রুই হবি, তো তোর সঙ্গে আর আজ আজ থেকে আমার কোনো সম্পর্কই থাকবে না। এই বলে আমাদের বন্ধুত্বটা ভেঙে গেছে।
আমি এই কারণে মুনমুনের বাড়িতে গেলাম। আমি ভাবলাম তাপসীকে যখন নিজের মনে বলেছে ফোন করে, তো আমাকে কেন বললো না যে তুইও আমাদের বাড়িতে আসবি? হ্যাঁ, পূজা কেন এই কথাটা বললো না? বলে আমি ভাবলাম কি যতক্ষণ পূজা বলবে না ততক্ষণ আমি ওর বাড়ি যাবো না। তো অর্ধেক রাস্তায় নেমে আমি মুনমুনের বাড়ি চলে গেছি। কিন্তু এতটাই যে খারাপ লাগবে ওদেরকে আমি জানতাম না। পূজা বলছে তুই ওদের বাড়িতে গেছিস, তোর কান ভরেছে, মুনমুনের কারণে তো আমার আর একটা বান্ধবীর সম্পর্ক ভেঙে গেছে, হ্যাঁ তুই ওর শত্রুর সঙ্গে হাত মিলেছিস, তো শত্রুই হলি তুই আমার, আজ থেকে তোর কোনো তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর পূজা যেটা বলবে তাপসী ওটা তো ওর কথাতেই চলবে। তো আমাকে এত খারাপ লাগছে। হ্যাঁ, পূজা বলছে তো আমার নামে তোকে হয়তো তাপু মুনমুন অনেক কিছু বলেছে। আমি বলছি তোর নিয়ে কোনো কথাই হয়নি। হ্যাঁ, ও বিশ্বাসই করে না। আমি বলছি দেখ আমি মুনমুনের বাড়িতে গেছি, শুধু আমার ওষুধের কথা বলতে গেছিলাম, ওর বাবা কবিরাজ, তো কিছু ওষুধের কথা নিয়ে কথা বলছিলাম, কিন্তু তোকে নিয়ে কোনো কথাই হয়নি। ওই আমার একদম বিশ্বাস করে না। ও বলছে সব কিছু ডিলিট করে দিয়েছি, আর তোর সঙ্গে কোনো বন্ধুত্ব থাকবে না, এই বলে আমার সঙ্গে বন্ধুত্ব কেটে দিয়েছে, রেখে মানে ভেঙেই গেছে আমাদের বন্ধুত্ব। তো আজ থেকে আমাদের বন্ধুত্ব নেই, এখান থেকে আমার বন্ধুত্ব শেষ। আমাকে খুব খারাপ লাগছে বলতে এগুলো। হ্যাঁ, অনেক চেষ্টা করেছি বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য, আর পারলাম না এই বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য। হ্যাঁ, শুধু আশায় আছি কবে পূজার রাগ ভাঙবে, আমার জীবনে ওরা আসবে। ওদের ছাড়া আমি অনেক অনেক একা হয়ে গেছি। স্কুলে যাই, স্কুলে দেখা হয়, কথা হয় না, দূরে দূরে থাকি, খুবই খারাপ লাগে। এই ভিডিওগুলো যখন দেখি না কান্না পায়। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, দয়া করে আমার বান্ধবীদেরকে আমার জীবনে নিয়ে যেন আবার আসে। শুধু আশায় আছি, জানি না আসবে কি না, কারণ পূজা একটা রাগ নিয়েই বসে আছে। ওর ভুল ধারণা হয়েছে যে আমাকে মুনমুন কান ভরেছে, হ্যাঁ, কিন্তু এমন কিছুই না। মুনমুন পূজার ব্যাপারে এমন কিছুই বলেনি, এটাই বলে আমাদের বন্ধুত্ব শেষ।
তো এই যে আমি এখন পূজাদের বাড়িতে, পূজা বাড়িতে না গিয়ে পূজা বাড়িতে না গিয়ে সেদিন আমি মুনমুনের বাড়িতে গিয়েছিলাম আর এই ভিডিওটা করেছিলাম। এখানে আছে পূজার বেস্ট ফ্রেন্ড, ফার্স্ট ফ্রেন্ড ছিল, হ্যাঁ, যেটা মুনমুনের কারণে ভেঙে গেছে। এখন এই বেস্ট ফ্রেন্ডের সঙ্গে পূজার কথা হয় না। তো ওর ছেলেকে নিয়ে আমি মানে কিছুটা ভিডিও করলাম। তো সেদিন থেকে এদের বাড়ি গিয়েছিলাম মুনমুনের বাড়িতে, সেদিন থেকে আমাদের বন্ধুত্বটা শেষ। হ্যাঁ, ভুল ধারণায় বন্ধুত্বটা শেষ। পূজার এত রাগ, আমার কথা কোনো শোনার চেষ্টা করলো না, বন্ধুত্ব ভেঙে দিয়েছে। আর সব কিছু এত সুন্দর সুন্দর ছবি ছিল, সব ছবি ডিলিট করে দিয়েছে। তো মনটা ভীষণ খারাপ লাগছে, আর বেশি কিছু বলবো না। হ্যাঁ, এগুলো যে বলছি তোমাদেরকে, আমাকে ভীষণ খারাপ লাগছে। তো এখান থেকেই শেষ, আর আমার বান্ধবীদেরকে আমার ব্লগে দেখতে পারবে না। তো তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।